আপনি কবে নাগরিকত্ব কার্ডটা পেয়েছেন? হাতে কবে পেয়েছেন?
কালকে, গতকালকে।
কালকে পেয়েছেন।
কালকে পেয়েছি।
কিভাবে পেলেন?
ওই আমার কাকার বাড়ি বসে এই আমার যা ডকুমেন্টস ওইগুলো অনলাইনে জমা দিয়েছিলাম। তারপরে ওই ইসির থেকে যেখানে জমা দিছি ওইখান থেকে আর কি করছিল, ফোন করছিল যে তোমার হিয়ারিং।
হুম।
তা আমরা যে গত সোমবার, ওই সোমবারের দিন বারাসাত হেড পোস্ট অফিস, ওইখানে যেয়ে হিয়ারিং করিয়া আসার পরে আমাদের কালকেই আবার সংবাদ বলে দিয়েছে যে তোমাদের নাগরিকত্ব কার্ড পেয়ে গেছে।
কি কি ডকুমেন্টস আপনি দিয়েছিলেন? মানে এখানকার কি কি দিয়েছিলেন বা বাংলাদেশের কোনো ডকুমেন্টস দিতে হয়েছিল?
হ্যাঁ, বাংলাদেশের ডকুমেন্ট দিয়েছে।
কি দিয়েছিলেন?
এইখানের I card, Aadhaar card, তারপরে
হুম।
রেশন কার্ড,
রেশন কার্ড আর জমির দলিল।
জমির দলিল।
আমার জমির দলিল আছে আমার নামে আর ওনার নামে জমির দলিল।
মানে এখানকার যাবতীয়।
না, এইখানের।
হ্যাঁ, আর বাংলাদেশের?
আর বাংলাদেশে আমার মাধ্যমিকের যে মার্কশিট ওইটি আমি নিয়েছিলাম, ওইটি আমার কাছে ছিল, ওইটা অরিজিনাল দেখাতে বলছিল, আর ওইটাও জেরক্স করিয়ে ওর সাথে দিয়ে দিয়েছিলাম।
আচ্ছা, এটা
ওইটা দেখালি ওরা বলছে হ্যাঁ।
এটা কতদিন আগে আপনি আবেদন করেছিলেন?
1.5 মাস আগে টাগে।
তারপরে যেটা বলা হচ্ছিল, মানে আমার রাজ্যে তো বিভিন্নভাবে প্রচার চলছিল যে নাগরিকত্বের জন্য আবেদন করার পরে তার সমস্ত ফ্যাসিলিটি বন্ধ হয়ে যাবে। আপনার ক্ষেত্রে কি কোনো ধরনের ফ্যাসিলিটি বন্ধ হয়েছিল? মানে কোনো সুযোগ সুবিধা বন্ধ হয়েছিল?
না, আমার তো রেশন তারপরেও তুলছি,
আচ্ছা, ভোট
ওইখানে জমা দেওয়ার পর অ্যাপ্লিকেশন করার পরেও রেশন তুলেছি।
ভোট দিতে পেরেছিলেন?
হ্যাঁ, ভোটও দিয়েছি।
দেখান তো আমাকে। ভোট দিলে তো আঙুলে না, এদিকে এদিকে ভোটও দিয়েছিলেন, কোনো ধরনের অসুবিধা কোনো
এই যে আঙুলি। হ্যাঁ, না, কোনো অসুবিধা নেই।
কেমন লাগছে এখন এই সার্টিফিকেট হাতে পেয়ে কেমন লাগছে?
খুব আনন্দিত। ওই দেশের থেকে আসছি নির্যাতিত হয়ে, এখন এই দেশের আমি এটা মানে নাগরিকতা কার্ড পেয়ে আমার একটা স্থায়ী আমি হয়ে গেছি, তার জন্যে আমি খুব আনন্দিত আর কি।
কত সালে এসেছিলেন আপনি? আপনারা কত সালে এসেছিলেন বাংলাদেশ থেকে?
সালটা বলতে পারবো না, কিন্তু ওই আপনার।
ও মনে নাই কত সালে আইসি টাইসি।
কোথায়, বাংলাদেশের কোথায় বাড়ি ছিল?
যশোর।
কি পরিস্থিতিতে এসেছিলেন ওখানে? কি ধরনের পরিস্থিতি হয়েছিল যেখানে আসতে হয়েছে?
আমাদের বাড়ি ছিল বড় বাড়ি, ডেলি ডাকাত আসারই থাকতো, ডেলি ডাকাত আসার চান্স থাকতো। আমরা তো অনেক লোকজন ছিলাম, ওর জন্যে আমরা চলে গেছি।
অত্যাচার।
হ্যাঁ, অত্যাচারও হতো।
আপনার নামটা কি?
শান্তিলতা বিশ্বাস।